আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, একা একা কি ভাবতেছেন এখানে?
ভাই ভাবতেছি যে এই বিশাল বড় বট গাছটা আল্লাহ সৃষ্টি করছে কত নিয়ামত দিয়া। আসলে তো বট গাছের বিচি ভাই অনেক ছোট, ক্ষুদ্র। দেখেন এখানে একটা বট গাছের বিচি পাবেন, খুব ছোট। এই ছোট বট গাছটা দিয়ে আল্লাহ বিশাল বড় বট গাছ তৈরি করছে। আর এই বট গাছের নিচে বৈশা অনেক মানুষ ক্লান্ত দূর হওয়ার জন্য বট গাছের নিচে আসে। এ ভাই দুনিয়াতে এরকম বট গাছ স্বরূপ আল্লাহর অলিদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে, যে তাদের কাছে যায় এই শান্তির জন্য, শান্তির বাণীর জন্য, ইমান নিয়ে কবরে যাওয়ার জন্য।
আচ্ছা আপ- আচ্ছা, আপনি এই বট গাছটা নিয়ে এই নৌকার মধ্য দিয়ে ওই পারে যাইতে পারবেন?
যারা আল্লাহ প্রাপ্ত জ্ঞান অর্জন করছে তাদের দ্বারা সম্ভব।
আচ্ছা, তাও একটা উদাহরণ দেন।
উদাহরণ যে এই যে বট গাছের বিচি সামান্যতম ছোট, ওটা হাতের মুঠেই নিয়ে নদী পার হয় ওই পারে যাওয়া সম্ভব। ওই বিচিটা এক জায়গায় রোপণ করেন, দেখবেন এত এত বড় বিশাল বট গাছ আবার ওই ক্ষুদ্র বিচির থেকেই হবে। এই তরি কি, এই তরির একটা রহস্যময় কথা বলবে।
হুম।
তখন আমি বলবো যে দেখেন এই তরি তো একা একা চলতে পারে না, এই তরি চালাইতে গেলে একজন ব্যক্তির প্রয়োজন হয়।
আরে ভাই, নৌকা পাইতে পারি না ভাই, ফাও দিলে লাভ নাই। নৌকা পাই এক ডাইরেক্ট দিকে।
চেষ্টা করলেই পারবেন, চেষ্টা করলেই পারবেন।
হ্যাঁ, ভাই কম পারি না, হ্যাঁ নৌকা দিয়া কিন্তু নৌকা না তো।
আচ্ছা ভাই, এই যে নৌকা নদীর মধ্যে একা একা চলতে পারে না, এটার সম্পর্কে আমি কিছু জানতে চাই আপনার কাছে।
আসলে দেখেন একটা তরি বাইতে গেলে একজন ব্যক্তির প্রয়োজন হয়, একজন ব্যক্তির প্রয়োজন ছাড়া একটা তরি নদীতে চলতে পারে না। তেমনই ঠিক এই তরির অনেক রহস্যময় অনেক কথাই আছে যেটা হাল হাকিকতে বলা হয় বাতিল।